বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এই পূজায় শিশু থেকে বৃদ্ধ সমস্ত ধর্মের লোক আনন্দে মেতে ওঠে। ধনী দরিদ্র সবাই তখন আনন্দে মাতোয়ারা হয়। শরৎকালে অর্থাৎ আশ্বিন মাসে এই পূজা হয়। পৌরাণিক তথ্য অনুযায়ী দুর্গাপূজা ঠিক কবে থেকে প্রচলিত হয় তা নিয়ে মতভেদ আছে। পুরাণে আছে, অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে ওঠেন তখন তাদের দেহ থেকে তেজ বা জ্যোতি বের হয়ে এক মহাশক্তির সৃষ্টি হয়। ইনি মহাশক্তি রূপিণী মহামায়া। দেবী মহিষাসুর বধ করে দেবতাদের দুর্গতি নাশ করেন, তাই দেবীকে বলা হয় দুর্গা। কারো মতে রাজা সুরথ প্রথম এই দুর্গাপূজা করেছিলেন। আবার কারো কারো মতে মহাশক্তি রূপিণী দুর্গার প্রথম প্রকৃত পূজারী রাজা রাবণ। কিন্তু পরে সেই লঙ্কার রাজা রাবণকে বধ করার জন্যই রামচন্দ্র অকালে অর্থাৎ বসন্তকালের পরিবর্তে শরৎকালে দেবীর আরাধনা করেন। এই জন্যই এই পূজাকে শারদীয়া উৎসব বা অকালবোধন বলা হয়ে থাকে। আশ্বিন মাসের শুক্লাপক্ষের ষষ্ঠীতে হয় দেবীর আমন্ত্রণ বা বোধন। তবে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী এই 4 দিনই হয় মূল পূজা।